আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুইয়ের আজকের অনুশীলনী দুই নাম্বার অঙ্ক আলোচনা করব। কি অনুশীলনীর দুই নাম্বার অঙ্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আজকের পর্ব নম্বর যে সাত আছে, পর্ব নম্বর সাতে অনুশীলনী দেখবা দুই নম্বর অঙ্কটা, যে সংখ্যা রেখা ব্যবহার না করে যোগফল নির্ণয় করো। জাস্ট এখানে কোনো সংখ্যা রেখার ব্যবহার দেখাতে বলেনি, শুধুমাত্র যোগফল নির্ণয় করতে বলেছে। ক নম্বর প্রশ্নের দিকে লক্ষ্য করো, ক নাম্বারটা, ক নম্বরের সলিউশনটা হচ্ছে যে eleven plus into minus seven, তাহলে কি ইলেভেন আছে, প্লাসে মাইনাসে কি মাইনাস সেভেন, এগারো থেকে সেভেন বাদ দিলে কত হয় ফোর। ওকে, তাহলে উত্তরটা হয়ে গেল কত, ফোর হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো ক নম্বরের সমাধান। এখন লক্ষ্য করো, তোমাদেরকে এই কনসেপ্টটা আবার বলছি যে প্লাস ইন্টু প্লাস মানে প্লাস, মাইনাস ইন্টু মাইনাস মানে প্লাস হয়, প্লাস ইন্টু মাইনাস মানে হচ্ছে মাইনাস, মাইনাস ইন্টু প্লাস মানে মাইনাস। এইটা কিন্তু এই সংখ্যা রেখার যোগ যোগ করতে অবশ্যই তোমাদের প্রয়োজন। That is যে পূর্ণ সংখ্যা চ্যাপ্টার বা থ্রি পয়েন্ট দুইয়ের যে অধ্যায়টা রয়েছে, এই কনসেপ্টটা কিন্তু তোমাদের অবশ্যই থাকা জরুরি। তাই বারবার আমি প্রত্যেকটা ক্লাসে কথা বলছি যেন তোমরা ভুলে না যাও। এখন লক্ষ্য করো খ নম্বর অঙ্কটা দেখো, খ নম্বর অঙ্কের দিকে চলে যাও, সলিউশন নাম্বার খ, that is minus thirteen plus into plus eighteen. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলছি যে ব্র্যাকেটের বাইরে কিছু না থাকলে অবশ্যই তোমরা মনে মনে প্লাসটা ভেবে নিবা। তাহলে প্লাস এর সাথে মাইনাস গুণ করলে অবশ্যই মাইনাস থার্টিন, আর প্লাসে প্লাসে গুণ করলে অবশ্যই প্লাস আঠারো। এখন দেখো তো আঠারো থেকে তেরো বাদ দিলে কত হয় ফাইভ। এইটাই ছিল হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আঠারো প্লাস আঠারো থেকে মাইনাস থার্টিন বাদ দিলে ফাইভ উত্তর হয়। এখন লক্ষ্য করো গ নম্বর সমাধানের দিকে দেখো সবাই, গ নাম্বার, যে গ নম্বর সমাধানটা হচ্ছে minus ten plus into plus nineteen, একদম সোজা। আবার লক্ষ্য করো সংখ্যার মানে ব্র্যাকেটের বাইরে কিছু না থাকলে মনে মনে কি ভেবে নিবে তোমরা, প্লাস ভেবে নিবে। আসলে একটা প্লাস আছে, গুণ অবস্থা আছে, তাহলে প্লাসের সঙ্গে মাইনাস গুণ করলে অবশ্যই সেটা মাইনাস হবে, আর প্লাসে প্লাসে গুণ করলে অবশ্যই প্লাস হবে। এখন উনিশ থেকে দেখো দশ বাদ দাও, তাহলে অবশ্যই নাইন উত্তর হয়ে যাচ্ছে। তাহলে এটার উত্তর কত, নাইন। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একদম সোজা অঙ্ক, কোনো টেনশন করার কারণ নাই। এখন দেখো ঘ নম্বর অঙ্কটার দিকে লক্ষ্য করো, ঘ ঘ নম্বর অঙ্ক সলিউশন যে minus one plus into minus two plus into minus three. আচ্ছা, এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে অবশ্যই প্লাস আছে। তাহলে এখানে যদি একটা প্লাস কল্পনা করো তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এইটাই দেখো প্লাস আর মাইনাস গুণ করলে অবশ্যই মাইনাস, প্লাস আর মাইনাস গুণ করলে অবশ্যই মাইনাস। তাহলে প্লাস ইন্টু মাইনাস অর্থাৎ মাইনাস, প্লাস ইন্টু মাইনাস অর্থাৎ মাইনাস, প্লাস ইন্টু মাইনাস অর্থাৎ মাইনাস। এখন লক্ষ্য করো মাইনাস ওয়ান মাইনাস টু আর মাইনাস থ্রি, এই তিনটা যদি আমরা যোগ করি অবশ্যই মাইনাস সিক্স উত্তর হবে। এইটাই ছিল আমাদের ঘ নাম্বার অঙ্কের সমাধান। এখন সর্বশেষ অঙ্কটার দিকে লক্ষ্য করো, ইউ নম্বর অঙ্কটার দিকে লক্ষ্য করো বন্ধুরা, একদম মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো যে minus two plus eight plus into minus four. এখন দেখো তো এই যে ব্র্যাকেট, ব্র্যাকেটের মানে বাইরে কিছু না থাকলে অবশ্যই তোমরা প্লাস ভেবে নেবে। তাহলে প্লাস এর সাথে মাইনাস গুণ করলে মাইনাস, এরপরে শুধু প্লাস এইট আছে আর প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস ফোর। এখন লক্ষ্য করো এখানে থাকলো প্লাস এইট, মাইনাস ফোর আর মাইনাস টু এ হচ্ছে মাইনাস সিক্স, আট থেকে ছয় বাদ দিলে অবশ্যই সেইটা হবে দুই উত্তর। এই ছিল আমাদের দুই নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি এই ক্লাসের মাধ্যমে দুই নাম্বার যে সংখ্যা রেখা ব্যবহার না করে তোমরা যোগ ক্লিয়ারলি ভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।